নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আমার কাজের প্রেশারটা প্রায় প্রচুর থাকে। এখানে কিছু বোতল নিয়ে নিয়েছিলাম, সব বোতলগুলো জানো তো খালি হয়ে গেছিলো, তাই বোতলগুলো বসে বসে তাড়াতাড়ি করে জল ভরে নিয়েছিলাম। আর জল ভরে কিছু কিছু বোতল মানে চারটে জায়গায় ভাগ করা হবে, যেগুলো এক্সট্রা বোতল ছিল সেগুলো জল ভরে দেখো এই গ্যাসের তাকের নিচে রেখে দিয়েছিলাম। আর কিছু কিছু বোতল এখন ভাগ করে এই দেখো এখানে গ্যাসের তাকের উপরে দুটো বোতল রেখে দিলাম, মা রান্না করতে করতে এখানে জল খেতে পারবে। আর এইখানে দেখো আমাদের ডাইনিং টেবিলে তিনটে বোতল রেখে দিলাম, তখন টেবিলে বসে আমরা খাওয়া দাওয়া করবো, তখন ওই বোতলগুলো কাজে লাগবে। আর আমার ড্রেসিং টেবিলেও তিনটে বোতল রেখে দেবো। আর আমার খাটে আয়ুষ এত পাউডার ফেলেছে পুরো ধুলো ধুলো হয়ে রয়েছে, পরে মুছতে হবে। যাই হোক, এই যে জলটা রাখলাম এটা হলো আমার সন্ধে পর্যন্ত চলে যাবে।
তোমাদের তো দেখালাম, তো আমার জল ভরা হয়ে গেছে, আর জলগুলো জায়গা মতো রেখে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। কি বলো তো, যখন জল খাবো তখন হাতের সামনে দিকে জল মানে নিতে সুবিধা হয় বলে এইভাবে সব জায়গায় রাখা হয় জলগুলো। চলো এখন আমার আয়ুষ ওইখানে দেখো বসে বসে জামা কাপড় ভাঁজ করছে, তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো আমিও। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
প্রায় বৃহস্পতিবারে পুজো টুজো কমপ্লিট করে এই দেখো দুপুরে এখন রান্না হয়েছিল ভাত, এখানে হয়েছিল রুই মাছের ঝোল, আর এটা আয়ুষের মাছের ঝোল, আর এখানে মায়ের জন্য করেছিল মাছ পাতুরি।
হে এভরিওয়ান, গুড ইভিনিং। সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আয়ুষ আডার মমস ব্লগে একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাচ্ছি আমার প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু ঘড়িতে বাজে দেখো আটটা, আর আজকে রাত্রেবেলা সেভাবে কিছু রান্না বান্না তো হবে, তরকারি আজকে আর করতে হবে না জানো তো, তরকারি না আজকে আছে, ওয়েট। তো কুকারে আয়ুষের ভাত বসিয়েছি, তো আজকে রাত্রেবেলা না তরকারি করতে হবে না, শুধু করবো রুটি। দেখো এখানে আটা নিয়ে নিয়েছি, তো আটাটা এখনো মাখা হয়নি, আটাটা মাখবো। আর রুটি আছে, আর গাটি কচুর তরকারি আছে, ওই দিয়ে আজকে রাত্রে রুটি হবে। আর বর ওদিকে করেছে তোমার ভেন্ডি আলু চচ্চড়ি করেছে, তো ভেন্ডি আলু চচ্চড়ি দিয়ে ওদিকে ওর রুটিটা হয়ে যাবে। আর আমার এদিকে গাটি কচু আলুর তরকারি করা হয়েছে, ওটা দিয়ে রুটি হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু কিছু খাওয়া দাওয়া করবো, আর অনেকক্ষণ আগে আমি দুধ নিয়েছি, ওটাই খাবো। তো চলো খেয়ে নি, পরে দেখা হচ্ছে। এখানে দেখো নিয়ে নিয়েছি তিনটে বিস্কুট, আর তার সাথে নিয়ে নিয়েছি দুধ। তো এটাই এখন আজকে সন্ধ্যাবেলা আমি খেয়ে নেব। তো চলো খেয়ে নিই। তো দেখো মিঠু এদিকে এখন বিস্কুট খাবে, আর বিস্কুটটা কিন্তু ওইভাবে খেতে পারবে না, ও দেখো বাটিতে চোবাবে, তো বাটিতে ওকে এখন একটু জল দিতে হবে। দাঁড়াও, ও বাটিতে জল নেই বলে ও মুখে নিয়ে দাঁড়িয়ে আছে, তো এই যে জল দিতে হবে ওকে একটু বাটিতে।
এইবার দেখো বাটিতে বিস্কিটটা চুবাবে, দাঁড়াও, এই দেখো তো বিস্কুটটা চুবালো, তারপরে ও কিন্তু খাবে, যেহেতু বিস্কুটটা ধরো একটু নরম হয়েছে, এইবার আর কি ও বিস্কুটটা খেতে পারবে। দেখেছো তোমরা? এইদিকে দেখো সন্ধেবেলা আজকে গপুকে মানে আম দিয়ে ভোগ দিয়েছিলাম, তো প্রসাদটা এখানে রয়েছে, ওটা পরে খাবো আর কি। সন্ধেবেলা তো টিফিনটা খাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে এখন একটা জিনিস দেখাবো, সেটা হলো কালকে তো আমি বাজারে গেছিলাম, আর বাজারে যখন গেছিলাম সন্ধেবেলা দেখছিলাম কিছু কানের বিক্রি হচ্ছিল। এখান থেকে আমি কানের কিনেছি, একদম কম দামে কিনেছি। তো কত দিয়ে কিনেছি সেটা তো বলবো তোমাদেরকে। তো চলো আগে তোমাদের কানেরটা দেখাই যে আমি কি কানের কিনেছি, চলো। তো দেখো আমি এই কানের দুটো কিনেছি, মানে একটা কানের আর কি। তো কানেরটা কেমন হয়েছে অবশ্যই বলো। কানেরটা মানে জানি না তোমাদের ক্যামেরায় কতটা ভালো লাগছে, কিন্তু সামনে থেকে না কানেরটা জাস্ট অসাধারণ, মাল্টি কালারের একটা কানের। তো বন্ধুরা এই দেখো এই কানেরটা তো কিনেছি, আর কানেরটা আমার বেশ ভালো লেগেছে। আর কানেরটার দাম কিন্তু মাত্র তিরিশ টাকা নিয়েছে, বেশি কিন্তু নেয়নি, মাত্র তিরিশ টাকা নিয়েছে। তো অনেক কানের নিয়ে বসেছিল জানো তো, কিছুর সাথে পরা যাবে যেহেতু মাল্টি কালার, আর তিরিশ টাকা দাম, তো ওই জন্যই নিয়ে নিয়েছিলাম। ঠিক আছে চলো এবার চট জলদি গিয়ে আটাটা মাখি, আর কানেরটা কেমন হয়েছে বলো। হ্যাঁ চলো আটাটা মেখে পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি যখন কানের কিনছিলাম কাকিমাও একটা কানের কিনেছে, সেটাই তোমাদেরকে দেখাতে দেখো ভুলে গেলাম। তো চলো কাকিমার কানেরটা তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এই দেখো এই কানেরটা কাকিমা নিয়েছে। কাকিমার আর কি এই ব্লু কালারের একটা গলার হার আছে, তো সেটার সঙ্গে পরার জন্যই কাকিমা এই কানেরটা নিয়েছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখো তোমাদের কেমন লাগছে কিন্তু বলো। দেখলে তো তোমরা দুটো কানেরই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘড়িতে যে সাড়ে আটটা কখন বেজে গেছে ঠিক দেখতেই পাইনি। যাই হোক তাই তাড়াতাড়ি করে দেখো আটাটা মেখে নিচ্ছি, রুটি তো করতে হবে। আর এই আটা মাখা কাজটা আমার কাছে ভীষণ বিরক্ত লাগে, কিন্তু বিরক্ত লাগলেই বা কি বলো, কাজ তো করতেই হবে। সংসারের কাজ খারাপ লাগলেও করতে হবে, ভালো লাগলেও করতে হবে, নিজের কাজ নিজেকেই করতে হবে। যাই হোক এদিকে দেখো মিঠুকে ছানা দিতে গিয়ে দেখছি ফ্রিজে মিঠুর ছানা নেই, তাই তাড়াতাড়ি করে মিঠুর জন্য ছানা করে নিলাম। আর আমি কিন্তু মিঠুর ছানাটা আমরা বেশিরভাগ ফিটকারি নাহলে ভিনিগার দিয়েই করি। যাই হোক তোমাদের সঙ্গে গল্প করতে করতে মিঠু ছানাটাও হয়ে গেল, তারপর চিনি দিয়ে মেখে মিঠুকে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো।